দেখবেন কিছু কিছু মানসিক রোগী আছেন, রাস্তাঘাটে ঘুরে বেড়ায়। তার ধারণা তার আশপাশের যে মানুষগুলো আছে তারা তার ক্ষতি করতে পারে, তারা তাকে মেরে ফেলতে পারে। অনেকটা এই ধরনের একটা মানসিক রোগ, সেটা সিজোফ্রেনিয়া থেকে শুরু করে বিভিন্ন ইলিউশন আছে যার মানসিক সন্তুলন হারিয়ে ফেলে। আমাদের দেশের নরেন্দ্র মোদী অনেকটা তাই। তিনি ভাবতে শুরু করেছেন তাকে ক্ষমতা থেকে ফেলে দেবে বিরোধীরা, ফলে বিরোধীদের যে করে হোক শেষ করতে হবে। তার জন্য ইডি, সিবিআই থেকে শুরু করে বিভিন্ন কালাকানুন চাপিয়ে দিয়ে দেশদ্রোহী তকমা দেওয়া, খালিস্তানি ইত্যাদি, মাওবাদী ইত্যাদি তকমা দেওয়া। কিন্তু দিনের শেষে ভারতবর্ষের সংবিধান এবং গণতান্ত্রিক ব্যবস্থা যতদিন টিকে আছে ততদিন তার এই হেরে যাওয়ার একটা ভয় তারা করছে। ফলে এই পুরো ব্যবস্থাটাকে ভাঙতে হবে, ভাঙতে হবে। যত প্রতিবাদী মুখ আছে, চরিত্র আছে, তাদেরকে শেষ করতে হবে। এবং সেই কারণেই লাগাতার এই অবস্থা যে তাকে নির্বাচনে জেতার জন্য বিভিন্ন রাজ্যে প্রধানমন্ত্রী তাকে গিয়ে ডেলি প্যাসেঞ্জারি করতে হচ্ছে। বিজেপি থেকে আর কোনো নেতা মন্ত্রী নেই। এই বিষয় নিয়ে খুব সুন্দর একটা আর্টিকেল তৈরি করেছেন কলকাতা টিভি সুচন্দ্রিমা। আপনাদের দেখাবো সেই ভিডিওটা। প্রত্যেককে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিও দেখবেন, একটু ভাববেন আর ভিডিও শেয়ার করবেন। আর আমার চ্যানেল Bong News Live অবশ্যই সাবস্ক্রাইব করুন। এই মুহূর্তে দেশ বাঁচাও গণমঞ্চে জেলায় জেলায় ঘুরছি, ফলে প্রতিদিন রাতের 9টার লাইভে আসতে পারছি না, তার জন্য দুঃখিত। এই জন্য একটু ফাঁকি মারলাম, কিন্তু ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ, দেখুন এবং শেয়ার করুন।
নমস্কার, শুরু করলাম আজকের চতুর্থ স্তম্ভ। আমি সুচন্দ্রিমা। সুজাতা সদনে এক ছবির প্রদর্শনী উপলক্ষে উপচে পড়েছিল ভিড়। দেখানো হচ্ছিল the mirror নামে ছবিটি। গতকাল মানে বুধবারের অনুষ্ঠান, কঙ্কনা সেনের ছবি। অভিনেত্রী নিজেই হাজির ছিলেন। ছবি নিয়ে কথা বলতে গিয়ে কঙ্কনা জানালেন তার ভয়ের কথা। তিনি ভয় পাচ্ছেন। এই সময় অনেকেই ভয় পাচ্ছেন। সামান্য কোনো কথা বলার পরেই কাউকে দেশদ্রোহী বলে দেওয়াটা এক রেওয়াজ হয়ে দাঁড়িয়েছে, বললেন কঙ্কনা। তার কথায় এলো ৮০-র দশকের স্মৃতি। সেই মিলে সুর মেরা তুমহারা তো সুর বনে হামারা, এক চিড়িয়া অনেক চিড়িয়া। সে জুতবদ্ধ পাখিরা কিভাবে এক ব্যাতকে বোকা বানিয়েছিল, সেই গানের স্মৃতি। কঙ্কনা বলছিলেন, আমরা তো অনায়াসে সেদিন সরকারের বিরোধিতা করেছি। সত্যি তো সেদিন বলিউড বিভিন্ন বিষয় বিরোধিতার সুর তুলত। কিশোর কুমারকে তো ঘাট ধরে ব্যক্তিগত মনোরঞ্জনের জন্য নামানো যায়নি, বরং ব্যান করা হয়েছিল, অলিখিত ব্যান। দেশদ্রোহী বলা হয়েছিল, জেলে পোড়া হয়েছিল।
এই তো ক বছর আগে পেট্রোল ডিজেলের দাম বাড়া নিয়ে টুইট করেছেন অমিতাভ বচ্চন নিজে, টুইট করেছেন দিল্লির নির্ভয়া কাণ্ড নিয়ে। তিনিও কি ভয় পেয়েছেন? কই মণিপুর নিয়ে তো তাকে টুইট করতে দেখা গেল না। আজকের গ্যাস, ডিজেল, পেট্রোলের দাম এত বেড়েছে, কই তিনি তো টুইট করছেন না। ভয় পেয়েছেন? নিশ্চয়ই পেয়েছেন। নাকি বলিউড এখন গদিউড হয়ে গেছে? বুধবার কলকাতায় এসে কঙ্গনা যা বললেন তা তো অনেকের কথা। প্রধানমন্ত্রী মঞ্চে দাঁড়িয়ে জনসভাতে বিরোধী দলের নেতাদের দেশদ্রোহী বলছেন, বলছেন এরা সব মুসলিম লীগের এজেন্ডা তুলে ধরছে। ওনার এন্টায়ার পলিটিক্যাল সায়েন্স পড়া আছে বলেই শিক্ষা দীক্ষা আছে এমনটা তো কেউ বলে না, তাই হঠাৎ মুসলিম লীগের প্রসঙ্গ তুলে ধরলেন। সে নিয়ে আরেকদিন কথা বলবো, আজ ভয় নিয়েই আলোচনা। দেশের প্রত্যেক বিরোধী মানুষ যারা এই সরকারের আরএসএস বিজেপির সাম্প্রদায়িক এজেন্ডার বিরোধিতা করে, যারা বিজেপিকে ভোট দেয় না, তারা সবাই দেশদ্রোহী। কত শতাংশ মানুষ বিজেপিকে ভোট দেয়? 38%। তার মানে 60% মানুষ, দেশের গরিষ্ঠাংশ মানুষ দেশদ্রোহী। এখন আরেক নতুন খুড়োর কল চালু করেছেন। নির্বাচনী বন্ডের মতো এই খুড়োর কলের আসলি রহস্য একদিন নিশ্চয়ই বের হবে। সেই কল হলো ইডি। যাকে খুশি গ্রেফতার করে জেলে পুরে দাও। একজনকে পুরে দিলে আরো হাজার জন ভয় পাবে। একজন ব্যবসায়ীকে জেলে পুরে দিলে আরো হাজার জন ব্যবসায়ী বিরোধী রাজনৈতিক দলকে চাঁদা দেওয়া বন্ধ করবে। একজন সম্পাদক বা সাংবাদিককে জেলে পুরে দাও, বাকিরা চমকে চোদ্দ, ভয় কুঁকড়ে রুমাল। এবং এক্ষেত্রে কেবল দেশদ্রোহী নয়, গায়ে লাগবে চোরের ছাপ। চোখে বেঁধেছি ঠুলো আর কানে দিয়েছি তুলো। ছোট্টবেলায় আমাদের স্কুলের একজন মাস্টার মশাই বলতেন, আমি ভাবতাম চোখ আছে দেখতে পায়, কান আছে শুনতে পায়, কিন্তু চোখে ঠুলো বেঁধে আর কানে তুলো দিয়ে লাভটা কি? দেয় কেন? কেই বা দেয়? এই এতদিন পরে বিলকুল পরিষ্কার, আমাদের মাস্টারমশাই সেই কবে নরেন্দ্র মোদীর কথাই বলেছিলেন, তা না হলে এত মিল। এ তো রবীন্দ্রনাথ নয় যে তোরা যে যা বলিস ভাই আমার সোনার হরিণ চাই। এ হলো এক অদ্ভুত ব্যাপার। নিজেই কারণে অকারণে মিত্র বলে হাজির হচ্ছেন মন কি বাত বলতে, নতুন চোগা চাপকান চাপিয়ে নিত্য নতুন জ্যাকেট আর দাড়ির বাহার নিয়ে বলছেন সামাজিক দূরত্বের কথা, বলছেন করোনা ভাইরাসকে পরাজিত করার জন্য কি করিতে হইবে, কি কি করিতে হইবে। আর নিজের বেলা দাঁত কপাটি, মানে যা করার আমরা করব, ওনাদের করোনা হলে আমাদের পয়সায় রাজকীয় চিকিৎসার ব্যবস্থা তো আছেই, লকডাউন হবে, বেরোলে পুলিশ ঠেঙাবে, ঠেলাতে রাখা শাকসবজি উল্টে দেবে, তাবলিগি জামায়াতে খুঁজে খুঁজে চিহ্নিত করে জেলে পড়ার হুমকি দেবে, আর একই সময় 22 কেজি রূপোর ইট পুঁততে চলে যাবে। এটাই রাজধর্ম। দেশের মানুষের কাছে এই দৃষ্টান্ত তৈরি করছেন দেশের প্রধানমন্ত্রী। এবং যখন এই প্রশ্ন জনে জনে, তখন ওই যে চোখে বেঁধেছি ঠুলো, কানে দিয়েছি তুলো। এর আগে এরকম একটা দৃষ্টান্ত না নেই? বলছি বাকি কথা বিরতির পর, সঙ্গে থাকুন। নরেন্দ্র ভাই দামোদর দাস মোদি এই দেশের সংবিধানের ন্যূনতম তোয়াক্কা করেন না। বুঝিয়ে দিতে চান যে জামানা বদল গেয়া, তোমাদের দুকড়ির সংবিধান নিয়ে তোমরা থাকো, আমরা আমাদের মতোই চলবো। তাদের সাংসদ প্রার্থী প্রকাশ্যেই বলেছেন 370টা আসন দিন, আমরা সংবিধান বদলে দেব। আসুন আমাদের দেশের এইরকম এক ইতিহাসের পাতা উল্টিয়ে দেখা যাক। সোমনাথ মন্দির গুজরাতের, আমরা সবাই জানি যে সে মন্দির অন্তত তিনবার লুট করা হয়েছে, তিন তিনবার এই মন্দির ভাঙা হয়েছে। প্রচুর সোনা ছিল যা নিয়ে গেছে লুঠেরারা, এবং এই লুঠেরাদের মধ্যে মোঘল, উজবেক, পারস্যের মুসলমান শাসকেরা ছিলেন, ছিল ব্রিটিশরাও। প্রাচীন এই মন্দির তৈরি হয়েছিল কাঠ দিয়ে, যে মন্দিরের কণা মাত্র আজ অবশিষ্ট নেই। দেশ স্বাধীন হবার পরেই এই মন্দিরের পুনর্নির্মাণের কথা ওঠে। সদ্য দেশভাগ হয়েছে, বিরাট সাম্প্রদায়িক দাঙ্গা হয়ে গেছে, দাঙ্গার ক্ষত তখনও শুকোয়নি। প্রধানমন্ত্রী নেহেরুর কাছে প্রথম কাজ ছিল এই উদ্বাস্তু সমস্যা মিটিয়ে হিন্দু মুসলমান সাম্প্রদায়িক ঐক্য প্রতিষ্ঠা করা এবং অবশ্যই দেশের শিল্প, বিদ্যুৎ, ইস্পাত ক্ষেত্রের অগ্রগতি। যে কারণে তার মন্ত্রিসভায় তিনি শ্যামাপ্রসাদ মুখার্জিকেও রেখেছিলেন, আবার ভি.কে কৃষ্ণ মেননের মতো রাশিয়াপন্থী কমিউনিস্ট ছাপমারা নেতাকেও। নিজের সেকুলার চিন্তা ভাবনাকেও গোপন করেননি কোনোদিন। ঠিক সেরকম সময় ক্যাবিনেটে সোমনাথ মন্দির পুনর্নির্মাণের প্রস্তাব এলো। পণ্ডিত নেহরু সাফ বলে দিয়েছিলেন, পাবলিক মানি, মানে সরকারের টাকায় এ কাজ করা যাবে না। গান্ধীজি তখনও বেঁচে, বল্লভভাই প্যাটেল, কে.এম. মুন্সি, যিনি নেহেরুর মন্ত্রিসভায় খাদ্য কৃষি দপ্তরের মন্ত্রী, আরো কয়েকজন মিলে চলে গেলেন গান্ধীজির কাছে। মোহনদাস করমচাঁদ গান্ধী গুজরাতেরই মানুষ, সোমনাথ মন্দির গুজরাতের ভারবেলের কাছে, তার উপর তিনি নিষ্ঠাবান হিন্দু। তিনি সব শুনে বলেছিলেন, বললেন, সোমনাথ মন্দির পুনর্নির্মাণ অত্যন্ত ভালো প্রস্তাব, কিন্তু let the people and not the government bear the expenditure. মানুষ টাকা দিক, সরকার যেন এই খরচের বোঝা না বহন করে। প্যাটেলরা জানতেন গান্ধীজির ওপরে কথা বলা অসম্ভব। তারা হিন্দু ধনী, এমনকি বিদেশে থাকেন, তাদের কাছ থেকে পয়সা তোলা শুরু করলেন। এরই মধ্যে কাশ্মীরের সমস্যাও চলছিল, সেখানে ব্যস্ত ছিলেন প্যাটেল এবং তিনি মারা যান ডিসেম্বর 1950-এ। এবার এই মন্দির পুনর্নির্মাণের দায়িত্ব নেন কে এম মুন্সি। জওহরলাল তাকে চিঠি লিখে জানান যে এই কাজ তিনি সমর্থন করছেন না। I do not like your trying to restore Somnath. It is Hindu revivalism. Nehru এই কাজকে হিন্দুত্ব জাগরণের চেষ্টা বলে মনে করতেন। এদিকে কে এম মুন্সিও ছেড়ে দেবার পাত্র নন। তিনি জবাবে নেহেরুকে লিখলেন, যা তাঁরই বই পিলগ্রিমেজ টু ফ্রিডম এ লিখছেন, Yesterday you referred to Hindu revivalism. You pointedly referred to me in the cabinet as connected with Somnath. I am glad you did so, for I do not want to keep back any part of my views or activities. I can assure you that the collective subconscious of India today is happier with the scheme of reconstruction of Somnath than with many other things that we have done and are doing. আপনি একে হিন্দুত্ব জাগরণ বলেছেন। আমি মনে করি যা আমরা করেছি বা করছি তা এক জাতীয় চেতনার জাগরণ, যাতে মানুষ আনন্দিত, এবং আমি আমার মত লুকিয়েও রাখছি না। কে এম মুন্সির নেতৃত্বে সোমনাথ মন্দিরের পুনর্নির্মাণের কাজ চলল। মজার কথা দেখুন, নেহেরুও বিরোধিতা করছেন প্রকাশ্যে, কিন্তু এমনও নয় যে কে এম মুন্সিকে মন্ত্রিত্ব ছাড়তে হচ্ছে। এই বিরোধিতার জন্য ইনকাম ট্যাক্স বা ইডির মতো কোনো বাহিনী তো তার ঘরে যায়নি, তাকে জেলে পোরা হয়নি। নেহেরুর গণতান্ত্রিক সেকুলার মূল্যবোধ কোন মাপের ছিল ভাবুন। আর আজ বিরোধিতা মানেই দেশদ্রোহিতা। বিরোধিতা করলেই মাঝরাতে এনআইএ, বিরোধিতা করলে ইডি, সিবিআই, ইনকাম ট্যাক্স, বিরোধিতা করলেই জেল। এই পরিবর্তনের ধারাটা শুরু থেকে একটু দেখে নেওয়া যাক। নেহেরুর সময় রাষ্ট্র জাতীয়তাবাদী তো ছিলই, সেই জাতীয়তাবাদ ছিল কংগ্রেসের, যারা স্বাধীনতার লড়াই চালিয়েছিল, জেলে গিয়েছিল, মার খেয়েছিল। অবশ্যই নেহেরু বামমনস্ক ছিলেন, কিন্তু তা বলে মূলত আন্তর্জাতিকতাবাদে বিশ্বাসী এমনও নয়। তিনি ধর্মনিরপেক্ষ ছিলেন, দেশের কাঠামো ধর্মনিরপেক্ষ ছিল। ঘোষিতভাবেই দেশকে গড়ে তোলা হচ্ছিল সমাজতান্ত্রিক ধাঁচে।
রাষ্ট্র তার দায়িত্বে শিল্প স্থাপন করছিল, বিদ্যুৎ, ইস্পাত, কোর সেক্টরে রাষ্ট্রের ভূমিকাই ছিল বড়। আবার পাশাপাশি বিড়লা, টাটাদের মতো শিল্পগোষ্ঠীও তাদের কাজ করছিলেন। মিক্সড ইকোনমি বললেও তাতে রাষ্ট্রের গুরুত্ব ছিল বেশি। শিক্ষা, স্বাস্থ্য, সেচ ইত্যাদির ক্ষেত্রে রাষ্ট্র এক ওয়েলফেয়ার স্টেটের ভূমিকা পালন করছিল এবং গণতন্ত্রকে এক বিরাট পরিসরে নিয়ে যেতে পেরেছিলেন পশ্চিমী শিক্ষায় শিক্ষিত নেহেরু। এরপর সংক্ষিপ্ত সময় লাল বাহাদুর শাস্ত্রীর রাষ্ট্রের চেহারার বিশেষ কিছু ফেরবদল হয়নি। কেবল কৃষক পরিবার থেকে উঠে আসা শাস্ত্রীজি জয় জওয়ান জয় কিষান নারা দিয়ে কৃষকদের সমস্যাগুলোকে পাদপ্রদীপের আলোয় আনার চেষ্টা করেছিলেন। এরপর ইন্দিরা গান্ধী। জাতীয়তাবাদ তখনও পশ্চিম ঘেঁষা উদার চিন্তা, সমাজতন্ত্র আর ধর্মনিরপেক্ষতাকে তিনি নিয়ে এলেন সংবিধানের ঘোষণাপত্রে। ব্যাংক ন্যাশনালাইজেশন, কয়লা খনি ন্যাশনালাইজেশন দিয়ে সেই সমাজতান্ত্রিক চিন্তার বহিঃপ্রকাশ হলো। 1971-এ যুদ্ধ হলো, কিন্তু তা উগ্র জাতীয়তাবাদকে প্রশ্রয় দেয়নি। ঘর মে ঘুসকে মারেঙ্গে গোছের নির্বোধ স্লোগান ওঠেনি, কিন্তু গণতান্ত্রিক মূল্যবোধের বেশ পতন হয়েছে। জরুরি অবস্থা জারি তার অন্যতম নিদর্শন। এবং উনি ধর্মনিরপেক্ষতাকে সংবিধানে আনলে কি হবে, ধর্মকে ব্যবহারের চেষ্টা চালিয়ে যাচ্ছিলেন। নিজেও এই স্বামীজি ওই যোগীজি করে বেড়াতেন। আবার মুসলিম ভোট ব্যাংকের দিকেও নজর ছিল। ওনার পরে রাজীব গান্ধী। ওই সমাজতন্ত্র নিয়ে খুব কনভিন্সড নিজেই ছিলেন না। খোলা বাজারের দিকে খানিক এগোনো পিছনো চলছিল। জাতীয়তাবাদ আবার ফিরে গিয়েছিল তার পুরনো জায়গায়। তা নিয়ে বিশেষ উচ্চবাচ্য ছিল না। গণতন্ত্র মোটের ওপর বরকরার, কিন্তু ধর্মনিরপেক্ষতা নিয়ে বেশ ঘেঁটে গেলেন। রাম জন্মভূমির তালা খোলা, মাচান বাবার কাছে যাওয়া, শাহবানো মামলা নিয়ে গড়িমসিতেই বোঝা গেল তিনি ধর্মের তাস খেলতে নেমেছেন বটে, কিন্তু সে তাস তার আয়ত্তে নেই। উনি বিজেপির উত্থানের কারণ হয়ে রইলেন। এরপর মূলত সোনিয়া গান্ধীর ব্যাকডোর শাসন, গণতন্ত্র বরকরার, সমাজতন্ত্র না বাজার, তাই নিয়ে ঘরে কোন্দল। একদিকে বামেরা, অন্যদিকে চিদম্বরম, মনমোহন। এর আগে নরসিমা রাও বাজারের দরজা খুলে দিয়েছেন, মনমোহন সিং তখন পিছন থেকে চালাচ্ছেন, এখন সামনে থেকেই। কিন্তু বামেদের চাপে 100 দিনের কাজ, শিক্ষা ইত্যাদি নিয়ে বাম ঘেঁষা প্রকল্প, অন্যদিকে পাবলিক সেক্টর আন্ডারটেকিং বেচে দেওয়া। বলাই যায় যে সোনিয়া গান্ধীর ক বছরে প্রতিটা মাসে বাজার অর্থনীতি আর সমাজতান্ত্রিক ধারণার লড়াই চলতে থাকলেও শেষমেশ বাজার জিতে যায়। ধর্মনিরপেক্ষতাও খানিক মুসলিম তুষ্টিকরণকে নিয়ে মোটামুটি ঠিকঠাক চলে।
জাতীয়তাবাদও তখন এ মেরে ওতন কে লোগো ইত্যাদির মধ্যেই সীমাবদ্ধ। এবার নরেন্দ্র মোদীর প্রথম এবং দ্বিতীয় টার্ম আর চলতি জমানা। আসছি সে কথা বিরতির পর, সঙ্গে থাকুন। নরেন্দ্র মোদীর প্রথম এবং দ্বিতীয় টার্ম আর চলতি জমানা। প্রথম টার্ম ছিল সিনেমা ট্রেলার। সাংবাদিকরা প্রায়ই খোঁচাতেন, কই রাম মন্দির কি হলো, 370 ধারা, ইউনিফর্ম সিভিল কোড। ওনারা খুব ধীরে ধীরে এগোচ্ছিলেন, জমি তৈরি করছিলেন, এমন একটা জমি যেখানে বিরোধিতার জায়গাও যেন না থাকে। মানে দেশের হিন্দু মেজরিটিকে পোলারাইজড করে এমন একটা জায়গায় নিয়ে আসা যেখানে সেই ভোটে নির্ধারিত হয়ে যায় সরকারের চেহারা। সেই কাজ শেষ, 370 ধারা তুলে দিলেন। বাম আর তৃণমূল ছাড়া বিরোধিতা কোথায়? কেজরিওয়াল সেদিনেই সমর্থন জানিয়েছিলেন। কংগ্রেসের গলা ছিল খাদে। একই ব্যাপার তিন তালাক নিয়ে, বামেরা তৃণমূল ছাড়া বাকিরা প্রায় গলাই তোলেনি। এক অভিনেত্রী নুসরাত কিসব বলেছিলেন, মমতা সেদিনেই বলেছিলেন ওটা দলের মত নয়। এবার আসুন রাম মন্দিরে। কংগ্রেস ভোট হারিয়ে ফেলার ভয়, দেশের পুনর্গঠন, হাতির দাঁত, ব্যাঙের মাথা, কি সব বলে যাচ্ছে। কারোর গলাতে এই রাম মন্দিরের বিরোধিতার সুর নেই। প্রধান বিরোধী দলের মাথারা যদি মনে করেন এই রামলালার ভূমি পূজন, মন্দির উদ্বোধন দেশের ঐক্য সংহতিকে শক্তিশালী করবে, তাহলে অন্যেরা আর কি বলবে? মুলায়ম থেকে লালু চুপ, এসপি, বিএসপি, তেলেগু দেশম, বিজেডি থেকে প্রায় সমস্ত দলের হিরণ্ময় নীরবতা বলে দিচ্ছে তারা হিন্দু ভোট ব্যাংকে ধস নামার ভয় চুপ করে আছেন এবং মৃদু সমর্থন জানাচ্ছেন। কিছুদিন আগে র্যাডিক্যাল লিবারেলদের চোখের মণি কেজরিওয়াল দু হাত তুলে সমর্থন জানিয়েছেন ভূমিপূজনকে, মন্দির নির্মাণকে। সিপিএম, সিপিআই কংগ্রেসের সঙ্গে জোট করে নতুন ভারত নির্মাণের স্বপ্ন দেখছে। রাম মন্দির থেকে 370 ধারা থেকে তিন তালাক, বিজেপি সরকার যাই করছেন দেশের প্রধান প্রধান বিরোধী দলের তার বিরুদ্ধে জোরালো কোনো প্রতিবাদই নেই। প্রায় বিনা বিরোধিতায় চলছে এক প্রবল ক্ষমতাশালী মোদী সরকার। মোদি টু জমানায় ধর্মনিরপেক্ষতাকে গড়ের মাঠেও দেখা যাচ্ছে না। গণতন্ত্র আরএসএস বিজেপির মতো করেই, বিরোধিতা করলেই বলতি বন্ধ, জেলে ঢুকিয়ে দেওয়ার হুমকি। গণতান্ত্রিক ধারণাগুলো কবর দেওয়া হচ্ছে একে একে। জাতীয়তাবাদ তার তুঙ্গে, কিছু বললেই দেশ খতরে মে হ্যায়, হিন্দু খতরে মে হ্যায়। এক নতুন হিন্দু জাতীয়তাবাদের জন্ম হচ্ছে, এক নতুন জঙ্গি জাতীয়তাবাদের জন্ম হচ্ছে। প্রশ্ন করলেই অনায়াসে বলা হচ্ছে আপনি দেশদ্রোহী। সে আপনি মোদিজির মার্কশিট নিয়ে প্রশ্ন করলেও কোনো প্রশ্ন নয়, জমানা চলছে, চারিদিকে এক ভয়ের পরিবেশ তৈরি হয়েছে। ধন্যবাদ কঙ্কনাকে, উনি সেই ভয়ের কথাটা অন্তত স্পষ্ট করেই জানালেন। আজ এই পর্যন্তই, শুভরাত্রি।